হ্যালো, আজকের ভিডিও যদি পুরা না দেখো তাহলে তোমার খবর আছে, একদম গুল্লি মেরে কল্লি উড়িয়ে দিব, কেমন? কারণ আজ আমি খেতে যাচ্ছি স্টেক। হ্যাঁ, একটা রাজকীয় বড়লোকি খাবার। এই দেখো, এটার নাম হচ্ছে টমাহক স্টেক। এর মধ্যে থেকে যে এই ঝোলটা গড়িয়ে গড়িয়ে পড়ছে, একদম মাংসের র সেই ঝোল। এই যে বিফটা দেখছো, হ্যাঁ, এটার কোন পার্টকে কি বলে একটু দেখে নাও, বুঝতে পেরেছো? আর স্টেক সম্পর্কে যদি জানতে চাও তাহলে তোমাকে বুঝতে হবে রেয়ার কোনটা, মিডিয়াম রেয়ার কোনটা, ওয়েল ডান কোনটা। হুম মানে এই যে আদিম যুগে এরা তো হচ্ছে কি এরকম একটা পশু ধরে সেটাকে কী করতো, কোনো রকম মাংস টাংস হচ্ছে কি কেটেই সেটাকে কয়লার আগুনে ঝলসে খাওয়া শিখেছিল, তাই না? এই ইটালি থেকেই কিন্তু স্টেকের উৎপত্তি। এরপরে এই যে মিশরীয় যে সভ্যতা ডেভেলপ করে সেইখান থেকে স্টেকের আধুনিক সংস্করণটা চলে আসে। আর এখানেই আছে ওয়াল অফ ফেম, যেখানে গর্ডন র্যামজে আর কুইন মার্গারিতার ছবি দেখা যাচ্ছে। আমার ছবিটা বলে এখানে টাঙায়নি দেখে আমি নিজেই লাইভ দাঁড়িয়ে গেলাম। কেমন হইল বন্ধুরা? গুলশান আমার কাছে সবসময় একটা ঘিঞ্জি এলাকা মনে হয়, আর এখানে এরকম আইপ্যাডের মধ্যে খাবারের অর্ডার দিতে ভালোই লাগে। ওদের আবার এই কিচেনটা হচ্ছে গিয়ে ওপেন কিচেন। আগেই তোমাদেরকে যেটা বলেছি, গুলশানে আসলে একটা ঘিঞ্জি এলাকা, দেখার মতো কিছু নেই শুধু ক্লিভেজ ছাড়া। তো সেখানেই যখন খেতে এসেছি তখন একদম মনের আশ মিটিয়েই তো হচ্ছে কি স্টেক খাবো নাকি। হুম আর লাইভ কিচেন থেকে তুমি যে তোমার স্টেকটা কীভাবে তৈরি হচ্ছে সেটাও দেখতে পারো। এত বড় চাঙ্ক অফ মিট, এত বড় মাংসের টুকরা তৈরি করতে লেগেছে মাত্র দুই থেকে তিন মিনিট। হ্যাঁ, চাইলে উপর দিয়ে হচ্ছে গিয়ে সেই বাটারটা ছড়িয়ে দিতে পারতো, কিন্তু আমি বলেছি না, একটু ভেজেই দেন। এই দেখো যে রসটা বেরোচ্ছে না, এটা কিন্তু একদম মিডিয়াম রেয়ারের সেই মাংসের রস। ওই যে সব ফ্লুট বকালরা বলে না যে জুসি টেন্ডার অমুক রে তমুক রে, এখান থেকেই কিন্তু এইসব ওয়ার্ডগুলো তারা শিখেছে। হ্যাঁ, মিডিয়াম রেয়ার মানে একদম রেয়ার তো ভিতরে একদম বেশি পিঙ্কিশ, মানে যেটা কখনো ধরাই হয়নি, একদম রাশিয়ান বলতে যা বোঝায়, তাই না? তো একদম রাশিয়ান খাওয়ার দরকার নেই, বাংলাদেশি রাশিয়ান যেরকম, মানে মিডিয়াম রেয়ার, ভিতরে থাকবে পিঙ্ক। দেখো না, এই যে একদম হচ্ছে গিয়ে ফাস্ট ফরওয়ার্ড ছাড়া তোমাদেরকে দেখাচ্ছি যে একটা স্টেক কাটতে কেমন লাগবে। তোমার হাতে কোনো প্রেশার দেওয়াই লাগবে না, জাস্ট ছুরি চালালেই হচ্ছে গিয়ে এই মাংসটা হচ্ছে গিয়ে কেটে তোমার হচ্ছে ফর্কে চলে আসবে, একদম মোলায়েম। ভিতরে যে যে জুসি টেন্ডার, এইসব ওয়ার্ড এখান থেকেই এসেছে। হুম এইটা মুখে দিয়ে যখন তুমি চাবাবে তখন হচ্ছে গিয়ে এই মাংসের রসটাই তোমার মুখে চলে আসবে। আর পাশে যে দেখছো, হ্যাঁ, ওই বড়লোকরা খায় হচ্ছে কি এই মাংসের সাথে পটেটো ম্যাশ, আর আমার মতো গরিবরা খায় ভাতের সাথে আলু ভর্তা, বুঝতে পেরেছো? আর তিন রকমের যে ডিপ দেয়, এটা হচ্ছে কি আসলে তিন রকমের মাংসের ঝোল, বুঝতে পেরেছো? হ্যাঁ, সাদাটা ছাড়া বাকি যে মাংসের ঝোলগুলা বা এই স্টেকের যে সস, এইটাও কিন্তু তৈরি করা হয় গরুর লেজের ওই জায়গা থেকে জাল দিয়ে ওই স্টকটা বের হয় সেইখান থেকে, বুঝতে পেরেছো? মানে স্টেক খাওয়ার সসটাও কিন্তু গরুর পার্ট থেকেই তৈরি। হুম।
আর এটা কতটা মোলায়েম একবার চিন্তা করে দেখো যে এত বড় একটা চাঙ্ক অফ মিট মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যেই হচ্ছে কি রান্না হয়ে গেল, জাস্ট সামান্য কিছু সিজলিং। হ্যাঁ, আমাদের দেশে আমরা তো গরুর মাংস বলতে বোঝাই একদম পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, যত মাংসর মধ্যে যত বেশি মশলা দিতে পারো, মানে মাংসের টেস্টের থেকে মশলার টেস্টটা বেশি চলে আসে, তাই না? কিন্তু স্টেকের কনসেপ্টই হচ্ছে তুমি মাংসের টেস্টটাই পাবে। আর এই জন্যই ওয়াগু বিফ, জাপানের ওয়াগু বিফ হচ্ছে গিয়ে সবচেয়ে দামি বিফ। ওটা কি তোমার মতো হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করা হয়? নো। আর তোমরা যদি তোমার স্টেক টাকা দিয়ে খাচ্ছ, হ্যাঁ, আমার মতো যে ছুরি কাঁচি দিয়ে ঢং দেখে খাইতে হবে এমন কোনো কথা নেই। এমনি হাতে নিয়ে তুমি তোমার মতো খাবে, মানুষজন তোমাকে হচ্ছে দূর থেকে কে কী বললো তাতে তোমার কী বা যায় আসে, তাই না? আবারও বলছি, এই স্টেকের থেকে যে পানিটা বেরোচ্ছে এটা কিন্তু এই মাংসের ভেতরে থাকাই, যদি ডাক্তারি ভাষায় বলি, হ্যাঁ, এক্সট্রা সেলুলার ফ্লুইড। আর এর মধ্যেই হচ্ছে গিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাই চলে আসলো, কারণ সবাই তার হচ্ছে গিয়ে এই স্টেক খাবে না, তাই না? এবং সবাই স্টেক খাওয়ার মজাও বুঝবে না। তো যারা হচ্ছে স্টেক খাবে না তারা খাবে আলু ভাজি, তাদের কপালে তার কিছু নেই। হ্যাঁ, ভর্তা ভাজিটাও কিন্তু খেতে খারাপ না। তো যাই হোক, আর এই স্টেকটা যেহেতু দুটা স্টেক অর্ডার করেছি, আমরা মানুষ আছি চারজন, তাই চিন্তা করলুম একটু, মানে অনেক দামি জিনিস তো সবসময় তো খাওয়া যায় না, তাই না? তাই মনে করলুম যে আমার থেকে হচ্ছে কি তোমাকে দিই, তোমারটা আমি খাই, আমারটা তুমি খাও, বুঝতে পেরেছো? কাটা এই মাংসটার দিকে ভালো করে তোমরা তাকিয়ে দেখো যে ভিতরটা কতটুকু হচ্ছে গিয়ে পিঙ্কিশ। হ্যাঁ হ্যাঁ, এটাকেই বলা হয় হচ্ছে গিয়ে মিডিয়াম রেয়ার, মানে একেবারে কাঁচা কাঁচা না, মানে তার পরের ভার্সনটা। এটারই মাংসের হচ্ছে গিয়ে সেই মোলায়েম অংশটা মুখে দিয়ে যখন চাবাবে তখন হচ্ছে গিয়ে এটার আসল টেস্টটা তুমি বুঝতে পারবে। হ্যাঁ, আর টমাহক স্টেকটার মধ্যে বাল্ক অফ মিট একটু বেশি থাকে, হ্যাঁ, কিন্তু এটা হয় একটু শক্ত। আর রিবাই স্টেকটার মাংসটা তুলনামূলকভাবে ওই একই গরুর তুলনামূলকভাবে হচ্ছে একটু মোলায়েম থাকে, একটু নরম থাকে। তাহলে তোমরা যদি একটু শক্ত জিনিস পছন্দ করো তাহলে এই টমাহক স্টেক হচ্ছে কি নেবে, আর যদি হচ্ছে গিয়ে একটু সফট পছন্দ হয় রিবাই স্টেক, মানে যেটার মধ্যে কোনো বোনস থাকবে না, বুঝতে পেরেছো? আর টি বোন স্টেক হচ্ছে গিয়ে সবচেয়ে সস্তা জিনিস আর কি। আর এই তো সেই জিনিস, এটা দিয়ে চাইলে হচ্ছে গিয়ে তুমি হুম্বা হুম্বা লুই লুই করে কারো মাথায় একটা ঢুসও দিতে পারো, বুঝতে পেরেছো? আজকে হ্যাঁ, যত টাকা দিয়েই খাই না কেন পয়সাটা কিন্তু উসুল। হ্যাঁ, তোমাদের মন চাইলে এই গিঞ্জি এলাকাতে এসে এগুলো খেয়ে চেখে টেখে দেখতে পারো, তোমাদের ব্যাপার।